সংসারের এই নিয়মগুলির জন্য মনে অনেকটা কষ্ট হয়, বলেও বোঝাতে পারবো না যে কতটা কষ্ট হয়। এরপরও কিন্তু এই নিয়মগুলি মেনে চলতে হয়। কেন এই কথা বললাম, তোমরা পুরো ব্লগটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা কী বার আমার একদমই মনে পড়ছে না, কারণ আজকের ব্লগটা একদম এলোমেলোভাবে তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, ব্লগ সম্পর্কে তো আজকে বেশি কথা বলবো না তোমাদের সাথে, তার কারণ হলো আমি যে বাবার বাড়িতে গিয়েছি তো একটু একটু ক্লিপ নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। এমনিতেও দেখবে বাবার বাড়িতে গেলে কিন্তু ভিডিও করা একদমই হয় না, ওই যে গল্প করতে করতে কখন সময় চলে যায় একদমই বুঝতে পারি না। তো আর বেশি কিছু ভিডিও করতে পারিনি, যখনই একটু একটু করে ভিডিও করেছি এগুলি তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, আজকে ভিডিও সম্পর্কে তো বেশি কথা বলবো না, আজকে আমার যে টাইটেলটা লিখেছি এই টাইটেল সম্পর্কেতেই তোমাদের সাথে কথা বলবো। তো চলো বন্ধুরা, তোমরা এদিকে ব্লগটাও দেখতে থাকো আর তোমাদের সাথে আমি কিছু কথাও বলি। আজকে আমি এ কথা কেন বললাম, সংসারের এর নিয়মের জন্য মনে কিন্তু অনেকটা কষ্ট হয়। হ্যাঁ গো বন্ধুরা, এটা শুধু আমার ক্ষেত্রে নয়, সব মেয়েদের ক্ষেত্রে কিন্তু এই কষ্টটা হয়। মানে যে মেয়েদের বিয়ে দিয়ে দেয় এই মেয়েদের ক্ষেত্রে কিন্তু এই কষ্টটা অবশ্যই হয়। যখন আমরা স্বামীর বাড়িতে থাকি, তারপরে ওই বাড়ি থেকে যখন বাবার বাড়িতে আসি, তখন কিন্তু স্বামীর বাড়ির জন্য অনেকটা মন খারাপ থাকে যে বাড়িঘর ঠিক থাকবে তো, সব কিছু জিনিস ঠিক থাকবে তো, ওই একটা চিন্তা নিয়ে কিন্তু আমরা বাবার বাড়িতে যাই। কারণ বিয়ের পরে মেয়েদের আসল বাড়ি তো ওর স্বামীর বাড়ি হয়, তো ওই বাড়িটার প্রতি না ভীষণ একটা টান থাকে। তারপর আর কিছু করার নাই, এরপরও যেতে হয়। তো যখন বাবার বাড়িতে যাই, তারপরে কয়েকটা দিন কিভাবে যে কেটে যায় একদমই বুঝতে পারি না। আমি কিন্তু গিয়েছি 5-6 দিন হয়ে গেছে, এরপরে বাড়িতে আসলাম, কিন্তু কখন যে সময়টা চলে গেছে একদমই বুঝতে পারলাম না। যেমন মনে হলো মাত্র কয়েকটা দিন থেকেছি, বেশি দিন থাকতে পারিনি, এমন একটা মনে হচ্ছে। আর জানো তো, যখন ঘুম থেকে উঠি না, দেখি ফট করে সূর্য উঠে যাচ্ছে, ফট করে আবার রাত্র হয়ে যাচ্ছে, আবার পরের দিন হয়ে যাচ্ছে, মানে 2 দিন হয়ে যায়, এরপর আবার 3 দিন হয়ে যায়। এমন করতে করতে কখন যে দিনগুলি চলে গেল একদমই বুঝতে পারলাম না। আর আমার মাও বলছে যে আমার মেয়েটা যখন বাড়িতে আসে তখন দিনগুলি যেমন তাড়াতাড়ি চলে যায়। আর দেখবে মা বাবারাও কিন্তু আমাদের জন্য অনেকটা আশা করে থাকে যে মেয়েরা কখন বাড়িতে যাবে আর কখন মেয়েদের সাথে সময় কাটাবো। আর বিশেষ করে যখন ওদের নাতি নাতিন থাকে, ওদের সাথে সময় কাটানোর জন্য ওরা কিন্তু অনেকটা মানে আকুল হয়ে থাকে, কখন ওদের বাড়িতে যাব, কখন ওরা ওদের সাথে খেলবে। আর আমার মেয়েটা তো ছোট, তো মেয়েটা কিন্তু এ নিয়ে দুবার গিয়েছে মামার বাড়িতে।
তো দেখো মেয়েটার সাথে কিন্তু মা সারাটা দিন খেলা করে, আর আমার না দেখে ভীষণ ভালো লাগে, কারণ ওদেরও তো ইচ্ছা করে যে ওদের নাতিনের সাথে ওরা খেলবে। আমি যখন বাড়িতে যাই আমাকে কিন্তু একদমই কাজ করতে দেয় না। আমার মা বলে বাড়িতেও করে নাও, এখন আর করতে হবে না। কিন্তু কি বলো তো, মারার দিকে দেখে থাকলে তো আর হয় না, কারণ মারও বয়স হয়ে গেছে। আর আমার বাবার কিন্তু টিফিনের দোকান, আর আমি যখনই বাড়িতে যাই আমার বাবার দোকানে যাই, ভীষণ ভালো লাগে জানো তো। আর আমি যখন যাই বাবাকে বলি তুমি বসো, আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর বাবা জানো তো অনেক রকমের বাজার করবে, বাজারে যাওয়ার সময় বারবার জিজ্ঞেস করবে কি খাবে কি আনবো। তো আমি না কিছু বলি না, কি খাবো বলি না। তার কারণ হলো আমি যদি কিছু বলি বাবাকে যে এই জিনিসটা খাবো, আর না এতগুলা নিয়ে আসবে, একদম বিরক্তকর হয়ে যায়। তাই আমি আর বাবাকে বলি না, বাবা যেটা মন চায় এটাই নিয়ে আসে। কিছু না বলেও আমার বাবা কিন্তু অনেকগুলি বাজার করে নিয়ে আসে। আর দেখবে এমনিতেও কিন্তু বাবারা একটু মেয়ের জন্য টান হয়, আর মেয়েরও কিন্তু বাবার প্রতি একটা আলাদা ভালোবাসা থাকে। আর জানো তো বন্ধুরা, আমি যখনই বাবার বাড়িতে যাই আমি কিন্তু পিঠাপুলি বানাই, এরপরে তেলের পিঠা বলো পাটিসাপটা বলো সব কিছুই বানাই। কিন্তু এবারে কিছুই বানাতে পারিনি, তার কারণ হলো আমার ছোট্ট মেয়েটা। মেয়েটা না কেউ ওর কাছেই থাকতে চায় না, সারাক্ষণ আমার কাছেই থাকবে। তো ওকে নিয়ে আর এসব বানাতে পারিনি, এবারে না কিছুই বানাতে পারলাম না পিঠাপুলি। আর না হলে অন্যবার গেলে কিন্তু আমি সব কিছু বানাই। আর বাবার বাড়িতে কিন্তু এসব জিনিস বানাতেও ভালো লাগে, সবাই একসাথে বসে বানায় আর খেতেও ভীষণ ভালো লাগে। আজকের ব্লগটা তোমরা দেখে হয়তো ভাবছো যে আমি এত কথা কেন বলছি আমার বাবার বাড়ির সম্পর্কে, কি করব বলো, আমার না এ কথাগুলি মনের মধ্যে জমে রয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। তোমরা তো আমার ফ্যামিলির মতো হয়ে গেছো আর আমার খুব কাছের বন্ধু হয়ে গেছো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করলে মনটা কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে যখন ভিডিওটা এডিট করছি আমার চোখে জল এসে গেল। ওই যে মা বাবুর কথা ভীষণ মনে পড়ছে, কিন্তু কিছু করার নেই, এটাই নাকি সংসারের নিয়ম, মেয়েদেরকে বিয়ের পরে স্বামীর বাড়িতে আসতে হবে। আর এটা তো নতুন নয়, এটা অনেক বছর পুরানো নিয়ম যেটা সবাইকে মানতে হবে। এই নিয়মগুলি মানতে গিয়ে কিন্তু আমাদের মেয়েদের মনে অনেকটা কষ্ট হয়। যারা আমার মতন বিয়ে হয়ে গেছো তারা অবশ্যই বুঝবে, আর যারা এখনও অবধি বিয়ে হয়নি তোমরা কিন্তু খুব ভালোভাবে তোমাদের বাড়িতে সময়টা কাটাও, মা বাবাকে সময় দাও। আমরা জানো তো বিয়ের আগে একদমই বুঝতে পারিনি, মা বাবাকে একদমই সময় দিতাম না, মানে কথা শুনতাম না, অনেক সময় অনেক দুষ্টামাই করেছি। কিন্তু এখন না ওই জিনিসটা বুঝতে পারি, কিন্তু বুঝেও এখন কোনো লাভ নেই, এখন তো দূরে চলে গেলাম, এখন ইচ্ছে করলেও আর মা বাবার কাছে থাকতে পারবো না। এমনিতে বাবাইয়ের পাপা সব সময় বলে যখনই মন চাইবে তুমি কিন্তু বাড়ি থেকে ঘুরে আসো, কিন্তু কি বলো তো আমি যেতে পারি না, ওই যে সংসারের নানান কাজের জন্য আর বের হতে পারি না। ছেলেটার এক্সাম থাকে, টিউশন স্যার থাকে, স্কুল থাকে, এরপরে না মেয়েটাকে নিয়ে এত দূরে যেতে একদমই ভালো লাগে না, ওর শরীরটা খারাপ করে নেয়। আমার বাবার বাড়ি কিন্তু অনেকটা দূরে, আর এত দূরে জার্নি করতে গিয়ে মেয়েটা ঠান্ডা লেগে যায়, তাই আর সবসময় ইচ্ছে করলেও যেতে পারি না। এখানে দেখো আমার বোনেরা কি সুন্দর করে আলপনা দিয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আজকের এই ভিডিওটা কিন্তু আমার বাবার বাড়ির লাস্ট ভিডিও। ওই যে একটু একটু ক্লিপ নিয়েছি, এগুলা সব কিছু একসাথে করে তোমাদের সাথে শেয়ার করছি। তো আর ভিডিও সম্পর্কিত কিছু কথা বললাম না, কারণ কোন দিন কী করেছি একদমই আমার মনে পড়ছে না। তো চলো বন্ধুরা, আজকে আমি কথা কেন বললাম তোমরা অবশ্যই বুঝতে পেরেছ যে সংসারের কিছু নিয়মের জন্য মনে কিন্তু অনেকটা কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও কিন্তু এই নিয়মগুলো মানতেই হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। খুব ছোট একটা ব্লগ শেয়ার করেছি তোমাদের সাথে। আর যদি একটু হলেও ভালো লাগে তাহলে একটা like, comment, share করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night.